ফ্রিজে রাখা মাছের স্বাদ ফেরানোর ৫ উপায়। বাঙালির পরিচয় মাছে ভাতে। তাজা মাছ সকলেরই প্রিয়, কিন্তু ব্যস্ত জীবনে অনেকেরই প্রতিদিন বাজার করাটা হয়ে ওঠে না। একদিন বাজার করে তা দীর্ঘদিনের জন্য ফ্রিজে রেখে দিতে হয়, কিন্তু দীর্ঘদিন ফ্রিজে রাখা মাছে তাজা মাছের সেই স্বাদ থাকে না। তবে ফ্রিজে রাখা মাছের টাটকা স্বাদ কিন্তু ফেরানোর উপায় রয়েছে। এজন্য যা করতে হবে তা হচ্ছে, মাছ ফ্রিজ থেকে বের করে ডিফ্রস্ট করে নিন অথবা বাইরে কিছুক্ষণ রেখে অতিরিক্ত ঠান্ডা কাটিয়ে নিন। বড় মাছ হলে আগে থেকে টুকরো করা থাকলে ভালো, না হলে টুকরো করে কেটে নিন। ছোট মাছ হলে কোনো অসুবিধা নেই। একটা বাটিতে দুধ ও পানি মেশান। এই মিশ্রণে মাছ ভিজিয়ে রেখে দিন 30 মিনিট। মিশ্রণ থেকে তুলে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। এর ফলে বাসি স্বাদ কেটে গিয়ে মাছের টাটকা স্বাদ যেমন ফিরে আসবে, তেমনি কেটে যাবে আষ্টে গন্ধ। এবার রান্না করে নিন নিজের পছন্দ মতন।